অনেকেই ব্যবসা করতে চান যে আমার অল্প টাকা আছে, আমি কী বিজনেস করতে পারি। তো আমি ছোটোখাটো মানুষ, আপনাদেরকে কী বুদ্ধি দিব, কিন্তু আমি যেটা করি, মানে আমার যে বিজনেস, আমরা ফেব্রিক বিজনেস, আমাদের আমি সেকেন্ড জেনারেশন ফেব্রিক বিজনেসের। তো আমি যদি কাপড়ের বিজনেস করতে চান তাহলে আমি সর্বাত্মক চেষ্টা করব যে যদি ফেব্রিকের কোনো রিলেটেড দরকার হয় আপনার, সেক্ষেত্রে আমি সাপোর্ট দিতে পারবো। আরেকটা জিনিস হচ্ছে, যদি অল্প টাকায় কাপড়ের বিজনেস করতে চান, সবচেয়ে ভালো জিনিস হচ্ছে রেডি প্রোডাক্টের। আর এখন তেমন পুঁজিরও প্রয়োজন হয় না, কারণ অনলাইনে পুরো বাংলাদেশে আপনার মার্কেট, পুরো বাংলাদেশের সব কিছু আপনার শোরুম। সেক্ষেত্রে আপনারা যদি কেউ ফেব্রিকের বিজনেস করতে চান, আমি বলবো যে অল্প টাকার মধ্যে যদি প্রফিট জেনারেট করতে চান, সবচেয়ে ভালো হচ্ছে রেডি প্রোডাক্টের বিজনেস করা এবং অনলাইন বেস বিজনেস করা। আগামী ভবিষ্যৎ হচ্ছে অনলাইন। ভালো ভালো যে শোরুমগুলো আছে, ভালো ভালো যে অবস্থানগুলো আছে, শোরুম, বিভিন্ন যে শপগুলো আছে, সবাই কিন্তু আস্তে আস্তে অনলাইনে চলে আসবে। কারণ আমরা যে মোবাইল ইউজ করে বা আমাদের সিস্টেমেটিকলি আমরা যেভাবে এগোচ্ছি, আমরা কিন্তু সম্পূর্ণ অলস হয়ে যাচ্ছি। তো অলস যে কাস্টমারগুলো আছে তারা কিন্তু কখনোই বর্তমানে আজ থেকে পাঁচ বছর পরেও যারা কাস্টমার আছে তারা সবসময় বাসায় বসে পারচেস করবে, শোরুমে যাওয়ার তাদের টাইম নেই। এত গরম, এত পেরেশানি, এত দৌড়াদৌড়ি কেউই করতে চায় না। সবাই অনলাইন বেসড পারচেস করতেছে। এখন কম, কিন্তু ডে বাই ডে কিন্তু অনলাইন পুরো পৃথিবীকে গ্রাস করে নেবে। এবং এটা গ্রাস করা বলা যায় না, এটা একটা অপরচুনিটি সবার জন্য। অল্প পুঁজিতে যারা বিজনেস করবেন, যা যাদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, তাদের ক্রিয়েটিভিটি প্রেজেন্ট করা মানুষের সামনে আর একটা গুড অপরচুনিটি হচ্ছে অনলাইন বিজনেস। তো অনলাইন বিজনেসের সবচেয়ে বড় কথা হচ্ছে প্রেজেন্টেশন। আপনি আপনার কাস্টমারকে কীভাবে হুক করবেন, তারা কীভাবে আপনার কথা বিশ্বাস করবে, এই জিনিসের উপরে কিন্তু আপনার দক্ষতা অবশ্যই প্রয়োজন। আসলে টাকা কামানো কিন্তু অনেক কষ্ট, সেটা জন্য আপনার সাধনা দরকার। তো presentation, good quality fabric sourcing করা, এগুলো হচ্ছে আপনার বিজনেসের মূল সূত্র। তো অল্প টাকা বিজনেসের জন্য রেডি প্রোডাক্টের বিজনেস করবেন, আপনারা অনলাইনে বিজনেস করবেন। এই অনলাইনে কিন্তু অনেক টাকা কম প্রয়োজন হয়, আপনার শোরুম লাগতেছে না, আপনার জাস্ট প্রেজেন্টেশন, আপনি বুস্টিং করবেন, এভরিথিং সব কিছু মিলিয়েই কিন্তু অল্প টাকার মধ্যে আপনি ফেব্রিকের বিজনেস করতে পারবেন। ফেব্রিক রিলেটেড যে কোনো পরামর্শ, যে কোনো ব্যাপারে জানতে আমরা সরাসরি আমাকে কল করতে পারেন। ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে দশটা, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কল করলে সবচেয়ে ভালো হয়। আর যে কোনো ফেব্রিকের সম্পর্কে জানতে, পরামর্শ করতে আমাকে কল করতে পারেন। আর যদি প্রয়োজন হয় ফেব্রিকের বিজনেস করতে চান বা আমাদের ফেব্রিকের নতুন আপডেট জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।